বিকাশ থেকে লোন কিভাবে নেবেন লোন অপশানে ট্যাপ করবেন লোন অপশানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন এখানে আমাকে বিকাশ থেকে পাঁচশো টাকা দেখুন এখানে বলা হয়েছে কি সিটি ব্যাংক থেকে বিকাশের লোন নিন মুহূর্তে তো বন্ধুরা আসলে পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনারা লোন নিতে পারেন বিকাশে আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বন্ধুরা সবাইকে ওয়েলকাম আশা করি সবাই ভালো আছেন আমি আলহামতে ভালো আছি বিকাশ থেকে আপনারা কিভাবে পাঁচশো থেকে শুরু করে আপনারা তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন নেবেন সেই বিষয়টা অবশ্যই দেখাবো তো বন্ধুরা আপনারা বিকাশ অ্যাপসে লগ ইন করার পরে এখানে দেখুন লেখা রয়েছে লোন আপনারা কী করবেন লোন নিতে এখানে ট্যাপ করবেন এখানে ট্যাপ করে দিবেন এখানে ট্যাপ করার পরে বন্ধুরা আপনাদের কাছে এন্টার ঠিকভাবে চলে আসবে দেখুন বন্ধুরা আপনি কত হাজার টাকা বা কত টাকা লোন পাবেন সেই অ্যামাউন্টটা এখানে দেখাবে দেখুন এখানে আমাকে বলা হয়েছে এখানে বলা হয়েছে আপনি লোন নিতে পারেন সর্বোচ্চ পাঁচশো টাকা তো বন্ধুরা এই পাঁচশো টাকা লোন নেওয়ার জন্য এখানে দেখুন অপশন রয়েছে এখানে আমি এই যে এখানে সম্মত প্রতিদিন এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পরে বন্ধুরা তারপর এখান থেকে একটু দেখুন ওয়েট করতে হবে ওয়েট করার পরে বন্ধুরা এখানে লেখা রয়েছে দেখুন লোনের বিবরণ তো এখান থেকে আপনি সব কিছু এখানে ট্যাপ করে দেখে নিতে পারেন তো বন্ধুরা এরপর কি করতে হবে দেখুন লোন নিন এই যে লোন নেওয়ার জন্য যে লোন নিন যে অপশনটা রয়েছে এখানে অবশ্যই আপনাদেরকে ক্লিক করতে হবে দেখুন এখানে আমি ক্লিক করে দিলাম এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে দেখুন এখানে লেখা রয়েছে এখানে অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন তো বন্ধুরা এখানে কি বলা হয়েছে দেখুন এখানে সময়কাল দেওয়া হয়েছে এক মাসের ভিতরে দেখা যায় কি এক মাসের ভিতরে আমাকে এই লোনটা পরিশোধ করতে হবে তো বন্ধুরা এখানে এক মাস থেকে শুরু করে দেখা যায় কি আপনি তিন মাস পর্যন্ত লোন নিতে পারেন তো এরপর কি করব এখানে এগিয়ে যান লেখা রয়েছে এই যে দেখুন এখানে অবশ্যই আপনার দেখতে পাচ্ছেন এগিয়ে যান এখানে ক্লিক করে দিবেন লোনের জন্য এখানে ক্লিক করে দিবেন আমি এখানে ক্লিক করে দিলাম এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে ডিটেলসের সব কিছু দেখাচ্ছে আপনারা এখান থেকে সিস্টেমটা পরে নেবেন দেখুন কোন তারিখে আপনাকে লোনটা পরিশোধ করতে হবে দেখুন এখানে সব কিছু লেখা রয়েছে এখান থেকে অবশ্যই আপনার কিছু ডিটেলস দেখতে পাবেন তারপর এখানে আপনার লোনের জন্য আসলে কত চার্জ করা হচ্ছে আশায় বিশেষ কিছু বিস্তারিত এখানে আপনার দেখে নিতে পারবেন যে কোন তারিখে কত তারপরে ইন্টারেস্ট কত নিচ্ছে আপনার কত টাকা কিস্তি দিতে হবে সব কিছু এখানে লেখা রয়েছে তো বন্ধুরা এরপরে কী করতে হবে এখান থেকে দেখুন এই যে এগিয়ে জানার এখানে ক্লিক করতে হবে তো এগিয়ে জানার এখানে ক্লিক করার পরে বন্ধুরা তারপর অবশ্যই এখান থেকে দেখুন লেখা রয়েছে এখানে কিছু দিক নির্দেশনা রয়েছে অবশ্যই চাইলে এগুলো আপনি পড়ে নিতে পারেন তারপর এখান থেকে সম্মতি দিন লেখা রয়েছে এখানে আপনি ক্লিক করে দিবেন এখানে আমি ক্লিক করে দিলাম এখানে ক্লিক করার পরে বন্ধুরা এরপর কী করতে হবে এখান থেকে দেখুন এখানে আমাদেরকে যেটা করতে হবে এখানে আমাদের পিনটা দিতে হবে তো বন্ধুরা আমরা এখান থেকে পিনটা দিয়ে দিব তো বন্ধুরা এখান থেকে আমরা পিনটা দিয়ে দিলাম প্রিনটা দেওয়ার পরে এখানে পিন কনফার্ম করুন যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন এখানে আমি ক্লিক করে দিলাম এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন এখানে যে আপনার ট্যাপ করে ধরে রাখুন যে লেখাটা রয়েছে এখানে আপনার ট্যাপ করে ধরে রাখবেন ট্যাপ করে ধরার পরে অবশ্যই আমরা একটু অপেক্ষা করব অপেক্ষা করার পরে বন্ধুরা অবশ্যই দেখুন এই যে আমাদের এখানে লোন যে আপনার অলরেডি কিন্তু চলে আসছে তো অবশ্যই এখানে লোন আমাদের দেখুন এখানে এস এম এস এর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আমরা লোনটা পেয়েছি তো বন্ধুরা দেখুন এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমাদেরকে লোনটা দিয়ে দিয়েছে বন্ধুরা আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন বিকাশ লোন অপশনে ট্যাপ করার পরে আপনাদের এ ধরনের লেখা চলে আসে তো বন্ধুরা এ ধরনের লেখা কেন চলে আসে এবং কী জন্য চলে আসে এবং লোন কেন পাচ্ছেন না অবশ্যই ভিডিও দেখুন ভিডিওর কোনো অংশে অবশ্যই আমি বলে দেবো এই লেখাটা আসার কারণ হচ্ছে আপনারা বেশি বেশি আপনারা যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে সে বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনারা লেনদেন করবেন তারপর দেখা যায় কি আপনারা অ্যাড মানি করবেন মোবাইল রিচার্জ করবেন তারপর সেন্ট মানি করবেন এগুলো বেশি বেশি যদি আপনারা করেন সেক্ষেত্রে দেখা যায় কি আপনারা আপনাদের লোনটা পাওয়ার জন্য উপযুক্ত হবেন আর এখানে আরও একটা বিষয় রয়েছে আপনাদেরকে অবশ্যই আপনাদের যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে মাঝে সাথে অ্যাকাউন্টের বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখতে হবে তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনারা বিকাশ থেকে আপনারা পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন নেবেন বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন আর যদি চ্যানেলে হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে